হাই, আমি প্রিয়াঙ্কা এবং আমাদের নতুন ছবি 19শে জুলাই মুক্তি পেতে চলেছে, যার নাম রবিন্স কিচেন। এবং এই কাজটা নিয়ে আমরা প্রত্যেকে খুব আশাবাদী। অবশ্যই পরিচালক বাপ্পাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে নিহারিকার মতন একটা এত সুন্দর একটা চরিত্র, এত সুন্দর একটা গল্পে বেছে নেওয়ার জন্য। অবশ্যই পান্ডে মোশন পিকচার্সের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তারা এত কোঅপারেট করেছে যাতে আমরা প্রত্যেকে মিলে একটা ভালো কাজ তৈরি করতে পারি, তার জন্য they have always been, কি বলবো, খুব অ্যাকোমোডেটিং এবং আমরা যাতে কমফোর্টেবলি কাজ করতে পারি, বাপ্পা যাতে কমফোর্টেবলি যেভাবে প্রেজেন্ট করতে চায় ছবিটাকে সেটা করতে পারে, সেই সব বিষয়ে খুব সুন্দরভাবে নজর রেখেছেন এবং কোঅপারেট করেছেন, সাপোর্ট করেছেন। তাদের জন্যই এই সুন্দর কাজটা আমরা তৈরি করতে পেরেছি। সো পান্ডে মোশন পিকচার্সের সকলকে অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য। তাদের থেকে ডেফিনেটলি আগামী দিনে আরো দারুণ দারুণ জমজমাটি বেশ কিছু ছবি দেখার আশা রইল।
এটা একটা প্রিয়াঙ্কা বনিকে নিয়ে একটা এরকম গল্প করা হয়েছে, যেটা গল্পটা নিজের বনি নিজের জন্য থেকে বাইরে বেরিয়ে গল্পটা করেছে। আর প্রিয়াঙ্কা তো মানে সব জনের কাজ করে, তো সেই জন্য গল্পটা রিকোয়েস্ট সবাইকে, সবাই গল্পটা দেখুন। গল্পটা দেখে, সিনেমাটা দেখে আপনি বুঝতে পারবেন গল্পটা কি আছে না আছে, এটা না দেখে বুঝতে পারবেন।
আমি বাপ্পা। আমাদের একটি ছবি পান্ডে মোশন পিকচার্সের প্রোডাকশন রবিন্স কিচেন রিলিজ করছে 19 জুলাই। আজকে তার ট্রেলার লঞ্চ সোল the sky লঞ্চে। আমরা এখানে সবাই এসেছি। ছবিতে বনি সেনগুপ্ত, প্রিয়াঙ্কা সরকার আছে। একটা অন্য ধরনের ছবি করেছে, একটি রোমান্টিক থ্রিলার, যেটা মূলত বাংলায় সেই অর্থে হয় না। তো এরকম একটি থ্রিলার এবং একটি কিচেনকে কেন্দ্র করে একটি গল্প এবং একটি প্রেমের গল্প, যেটা কিচেনকে কেন্দ্র করে মুভ অন করবে। আলটিমেটলি দেখার জন্য দর্শককে 19শে জুলাই অবধি অপেক্ষা করতে হবে, কিন্তু তার একটা ঝলক আজকে পাওয়া যাবে কেমন হতে পারে ছবিটা।
আচ্ছা, আমার নাম শাস্তিক। আমি এই স্ক্রিপ্টটা মানে স্ক্রিন প্লেটা আমার লেখা এবং এই ছবিতে অভিনয় করা খুব মানে সারপ্রাইজিংলি হয়ে গেছে, কারণ শুটিংয়ের ঠিক আগের দিন আমাকে বলা হলো ফোন করে বাপ্পাদা ডিরেক্টর, যে শোন তুই তো গল্পটা পুরোটাই জানিস আর তুই তো অভিনয় করিস, তো অভিনয় করতে এসছিস, এই রোলটা তুই করে দে। তো সেই জন্য অভিনয় করা হয়ে গেছে সিনেমাটার মধ্যে, মানে রবিনের বন্ধুর চরিত্র। লেখার মধ্যে যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল সেটা হলো সময়, কারণ আমরা প্ল্যান করছিলাম যে ছবিটা শ্যুট হবে খুব কম দিনে, সেখানে লেখাটাকে সেরমভাবে সংযত করা, যেহেতু এটা আমার প্রথম স্ক্রিন প্লে, তো তাই পুরো ক্রাফটটা শেখার পেছনে বাপ্পাদার অনেকটা হাত আছে, বাপ্পাদা অনেকটা হেল্প করেছে। আর গল্প নিয়ে যেটা বলার সেটা হলো যে গল্পটার মধ্যে অনেক কিছু আছে, একটু ছোট ছোট করে মন দিয়ে দেখলেই বুঝবেন অনেক কিছু আছে যেগুলো আমি আপনাদের জন্য লিখেছি এবং আপনারা রিলেট করতে পারবেন সেটার সঙ্গে।
নমস্কার, আমি নয়না। এই ছবিতে রবিন্স কিচেন, বাপ্পা নিজে যেরকম ক্যাজুয়াল সেরকম একটা অত্যন্ত ক্যাজুয়াল অ্যাপ্রোচ নিয়ে আমার কাছে এসেছিল। নয়নাদি একটা চরিত্র আছে, করে দিতে হবে, মানে ও তো আর পারবে টারবে জিজ্ঞেস করে না, করে দিতে হবে। তো ওকে ঠিক আছে। শুটিং চলাকালীন যে অভিজ্ঞতা সেটা ভীষণ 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 ভালো। পুরো টিম সাংঘাতিকভাবে আমাকে সাপোর্ট করেছে। আমি প্রথম কাজ করছিলাম বলে ওরা এমনিতেই আমাকে খুবই ভালোবাসে সবাই, তারপরে প্রথম কাজ করছিলাম বলে আরো বেশি ভালোবাসা। নয়নাদি তুমি ঘাবড়িও না, নয়না তুমি এরকম করো ওরকম করো সেরকম করো, ব্যাস করিয়ে দিয়েছে। বাকি কি হয়েছে সেটা তো আপনারাই বলবেন। দেখুন সবাই কেমন লাগে। আমার মনে হয় আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে।
আসলে যেহেতু বাপ্পার সাথে আমার আর্টিস্টিক সংসারই বলবো, প্রায় 7 বছর হয়ে গেল। যেহেতু থিয়েটারে ও আমাকে নির্দেশনার কাজ করে, আমি ওর অভিনেতা, সেহেতু একটা বাড়তি কমফোর্ট জোন তো থাকে। তারপরে ওর আর একটা মানে অনেকগুলো ওর পজিটিভ পয়েন্ট, সেটা হচ্ছে ও খেলতে দেয়, অভিনেতাকে খেলতে দেয়, খেলবার সুযোগ করে দেয়। তো যখন আমি দেখলাম যে স্ক্রিপ্টটা পড়লাম, তখন আমি আর একটাও কিছু ভাবিনি, মানে আমি স্ট্রেট বলেছি হ্যাঁ আমি করবো। কারণ আগে ওয়েব সিরিজে আমি তবু ডার্ক চরিত্র করেছি, কিন্তু এটা অনেকটা বেশি ডার্ক, অনেকটা বেশি ডার্ক।
রবিন্স কিচেন আপনারা সবাই জানেন। রবিন্স কিচেনের টোটাল দুটো গান আছে, আমি দুটো গান করেছি এবং টোটাল মুভির বিজিএমটা, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড স্কোরটা আমি করেছি। তো এই দুটো গান, আমি একটা গান নিজে গেয়েছি, আমার সাথে ডুয়েটস গেয়েছে রিমি, একজন রিমি দেব, আর গানগুলো লিখেছে দেব শিকদার, আরেকটা গান গেয়েছে মিত্রজিৎ রয়চৌধুরী। খুবই ভালো পারফরমেন্স সবার তরফ থেকে। আর আশা করি আপনাদের সবারই ছবিটা খুব ভালো লাগবে। আর মিউজিকের ক্ষেত্রেও আপনাদের গানগুলো আশা করছি সবার ভালো লাগবে। তো আপনাদের মতামতের জন্য আমরা অপেক্ষা করব সবাই। Thank you.
High, আমি বনি অ্যান্ড আজকে আমি আছি সোল স্কাই লাউঞ্জে। So thank you so much, Abhishek, for giving us this place to promote our film Robin's Kitchen. সেটাও একটা ক্যাফে নিয়ে এবং দুটো is a great collaboration together, and I have been here before. আমি আগে আমার ফিল্মস প্রমোট করেছি, আমার খেলার টুর্নামেন্টস এখানে প্রমোট করেছি। So great place to be and always fun being here. Robin's Kitchen নিয়ে আজকে আমরা কথা বলবো and it is produced by Pandey Motion Pictures. আমার সাথে এটা পান্ডে মোশন পিকচার্সের third or fourth film together. So it's great working with them again and again. Always ওরা চেষ্টা করে যাতে ছোটো ছোটো গল্পগুলোকে ভালোভাবে দেখানো যায় এবং স্ক্রিনে আনা যায়। সো সেটা is, I think, the best thing about them. And বাপ্পার সাথে কাজ করা, আমি বলবো যে আগে প্ল্যানিং হয়েছিল বাট হয়ে ওঠেনি, ফাইনালি হলো অ্যান্ড একটা ভালো প্রজেক্ট হলো। So I think that is also great collaboration which we did together, and আগামী দিনে আরও ডেফিনেটলি কাজ করবো। He is very sorted, খুব ভালো একজন director. So it was great working with him. আর এছাড়াও রবিন্স কিচেন নিয়ে এটাই বলবো যে রবিন্স কিচেন একটু অন্য ধরনের একটা থ্রিলার এবং একটা ক্যাফে জড়িত থ্রিলার, এবং কি কি তার মধ্যে আছে সেটা বলবো না, সেটা সিনেমা হলে দেখতে হবে। 19শে জুলাই আমাদের রিলিজ করে যাচ্ছে। প্রিয়াঙ্কা সিনেমাটাতে আছে এবং তার সাথে আরো অনেক ক্যারেক্টার আছে যারা খুব ভালো অভিনয় করেছে এবং নতুন অনেকে আছে যারা খুব ভালো অ্যাক্টিং করেছে, কাজ করেছে। So definitely in support of new people, new projects, new scripts. So আশা করছি আপনাদের সকলের যখন আপনারা সিনেমা হলে দেখবেন সেটা খুব ভালো লাগবে।
বনির জন্য একটু হাততালি। আর বাপ্পা এই গরমের মধ্যে 2 লক্ষ মেয়েদের বাড়িতে কলকাতার মিডিয়া এরকম হওয়া উচিত কাজ, যে সবাইকে হেসে বাড়ি দিয়েছে। Thank you. Thank you, thank you, thank you.